অল্প পুঁজিতে বড় লাভের এক দুর্দান্ত সুযোগ হতে পারে ছাগলের খামার। আপনি কি জানেন, ছাগলের খামার শুধুমাত্র মাংস আর দুধের জন্যই নয়, বরং চামড়া ও সার বিক্রি করেও বড় আয় করা সম্ভব। বাংলাদেশের মতো দেশে এটি সহজেই পরিচালনা করা যায় এবং কম পরিশ্রমে লাভবান হওয়া সম্ভব। আপনার উদ্যোগ সফল করতে এই ভিডিও আপনাকে দেবে সঠিক পরিকল্পনা আর কার্যকর টিপস। চলুন আপনার স্বপ্ন পূরণের যাত্রা শুরু করি। ছাগলের খামার শুরু করার জন্য প্রথমেই দরকার সঠিক জায়গা নির্বাচন। একটি উঁচু, শুকনো ও আলোবাতাসপূর্ণ জায়গা হলে ভালো হয়। ছাগলের জাত নির্বাচনেও গুরুত্ব দিন। বাংলাদেশি ব্ল্যাক বেঙ্গল জাত লাভজনক হলেও বেশি দুধ বা দ্রুত বৃদ্ধির জন্য হাইব্রিড জাত বেছে নিতে পারেন। খাদ্য তালিকায় রাখুন ঘাস, দানাদার খাবার এবং ভিটামিন। নিজেই ঘাস চাষ করলে খরচ কমবে। সঠিক ব্যবস্থাপনাই খামারকে লাভজনক করে তুলতে পারে। আপনার খামার থেকে লাভ বাড়াতে সরাসরি বাজারে বিক্রি করার চেষ্টা করুন। মধ্যস্বত্বভোগীদের বাদ দিয়ে সরাসরি গ্রাহকদের কাছে পৌঁছালে আপনি আরও বেশি আয় করতে পারবেন। দুধ থেকে পনির বা ঘি তৈরি করে বিক্রি করুন, যা দুধের বিকল্প বাজার তৈরি করবে। আরও লাভের জন্য ছাগলের চামড়া ও বর্জ্য বিক্রির ব্যবস্থা করুন। সামাজিক মাধ্যমে আপনার খামারের প্রচারণা চালান, এতে আপনার পণ্য বাজারে আরও জনপ্রিয় হবে। ছাগলের খামারকে আরও লাভজনক করতে মিশ্র খামারের ধারণা কাজে লাগান। মুরগি বা হাঁসের খামার যোগ করলে আয়ের একটি নতুন উৎস তৈরি হবে। ছাগলকে সুস্থ রাখতে নিয়মিত টিকা দিন এবং প্রয়োজনীয় ওষুধ মজুদ রাখুন। আপনার খামারের প্রতিটি খরচ ও আয়ের হিসাব রাখুন। সঠিক রেকর্ড থাকলে লাভক্ষতির বিশ্লেষণ সহজ হয়। স্বাস্থ্য ও যত্নই সফল খামারের মূল চাবিকাঠি। ছাগলের খামার একটি সহজ ও লাভজনক উদ্যোগ, যা যে কোনো উদ্যোগপতির জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আপনার সঠিক পরিকল্পনা, পরিশ্রম আর সততাই এই সফলতার চাবিকাঠি। এই ভিডিও থেকে যদি আপনার উপকার হয় তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সফলতার পথে আমরা সবসময় পাশে আছি। আজই শুরু করুন আপনার ছাগলের খামারের সফল যাত্রা। আপনার সফলতা কামনায় ধন্যবাদ।